পবিত্র ফাতিহা শরীফের উসিলা নিয়ে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ইলাহি রব্বুল আলামিন, তুমি তোমার আরশ বাড়ি থেকে কুদরতি নজরে তাকাইয়া থাকো। আল্লাহ, বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর শরীফ খাজা বাবার পাক দরবার শরীফ। অসংখ্য জাকির ভাই, অসংখ্য জাকির বোন, আল্লাহ তোমার পেয়ারা বান্দা বান্দিরা হাজির হইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছে গো। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তোমার বন্ধুর খাতিরে, তোমার বন্ধুর প্রতিনিধির খাতিরে, দয়াল নবীর খাতিরে, পরম পবিত্র ফাতিহা শরীফের খাতিরে আল্লাহ এই নফল নামাজ, এই ফাতিহা শরীফ তোমার দরবারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রসুলে করিম হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আজওয়াজে মুতাহহিরাত আশরায়ে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান, সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, কারবালার প্রান্তরে সহ আল্লাহ বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, তাবুকের প্রান্তরে যত আল্লাহ সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছে, আল্লাহ সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। ইমাম রব্বানি কায়েমে জামানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ তিনার বিবি সাহেবা, তিনার সাহেবজাদা সাহেবজাদিগণ, তিনার নিসবতে যত ওলি আল্লাহ বুজুর্গানে দ্বীন গুজরে গেছে, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওলি হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। হে পাক পরওয়ারদিগার, দয়া করে সব নজর পৌঁছে দাও। এই এনায়েতপুরের প্রেমের বাগানে, এই নূরের বাগানে, এই বেহেশতের বাগানে আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, বিশ্ব শান্তির মহাসাধক, বিশ্ব বরেণ্য আউলিয়ার সম্রাট, বিশ্ব ওলি খাজা বাবা শাহ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি এই নূরের হুজরায়, নূরের হুজরা শরীফে ঘুমাই আছেন। আল্লাহ আমাদের দিকে রহমতের নজরে তাকাই আছে। খাস করে আমার বাবা জানের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও। আমার বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সকলের মৃত্যু আত্মা তুমি জেন্দা করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সবাইকে আল্লাহ নবীজির জিয়ারত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। হযরত বড় পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজো পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ গো দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার নয়নের মণি আদরের দুলাল, আমার খাজা বাবার বড় সাহেবজাদা প্রথম গদিনিশীন হযরত মৌলানা শাহ সুফি আলহাজ খাজা হাসিমউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি আল কাদরি আল চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ বড় হুজুর পাকের উপর রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তিনার ফায়েজ বরকত রহমত আমাদের সকলের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তিনার দুই বিবি সাহেবা ইন্তেকাল করেছে, আল্লাহ তিনার দুই সাহেবজাদা ইন্তেকাল করেছে, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ বড় হুজুর পাকের যত আপনজন, যত প্রিয়জন, ভালোবাসা লোক, মহব্বত লোক, বড় হুজুর পাকের শ্বশুর শাশুড়ি, আল্লাহ তিনারা যারা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাওলানা শাহ সুফি খাজা মুজাম্মেল হক শামুলিবাগী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, ছোট হুজুর পাক, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাওলানা শাহ সুফি খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, তিনার পিতা কুল, মাতা কুল, তিনার শ্বশুর কুল, তিনার যত আপনজন ভালোবাসা লোক, আল্লাহ তিনার নেসবতে যত জাকের ভাই জাকের বোন, তিনার নেসবতে যত অলি আল্লাহ এই বাংলার জমিনে, আসামের জমিনে, সারা বিশ্বের জমিনে যে যেখানে ঘুমাইতেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবার রোজা শরীফের চতুর্পাশে খাজা বাবার যত প্রিয়জন আপনজন, খাজা বাবার পারিবারিক কবরস্থানে খাজা বাবার যত আপনজন আল্লাহ শুয়ে আছে, তাদের হুজুর তুমি দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার খাজা বাবার মাসুক আওলাদের রসুল, এই এনায়েতপুরের প্রেমের বাগানের যিনি প্রতিষ্ঠাতা, বেহেশতের বাগানের যিনি প্রতিষ্ঠাতা, আমাদের দাদু পীর দস্তগীর হযরত মৌলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী আল্লাহ তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও। আল্লাহ দাদা জনের তাওয়াজ্জু আমাদের সকলের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তিনার যত আপনজন প্রিয়জন ভালোবাসা লোক মহব্বত লোক ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের হুজুর তুমি দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ হযরত মাওলানা শাহ সুফি ফতে আলী ওয়াইসি কুদ্দুসুল আজিজ, আমাদের দাদি বীরম্মা সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ, আমাদের তিনার সাহেবজাদা সৈয়দ এহসান রহমাতুল্লাহ, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মাদার রহমতুল্লাহ, হযরত কলন্দর রহমতুল্লাহ, হযরত মুসাবিয়া রহমতুল্লাহ, হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ, আবুল হোসেন খেকরানি রহমতুল্লাহ, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ, সালমান ফার্সি রহমতুল্লাহ, ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তিনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ জামি আম্বিয়া, জামি আউলিয়া, তামাম জাহানের যত পীর অলি গাউস কুতুব নুজাবা নকিব সালিহিন সিদ্দিকিন মোমেন মোমেনা যত ইমানদার নর নারী দুনিয়ার জমিন ছেড়ে আল্লাহ বিদায় নিয়ে পরপারে চলে গেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ তুমি দয়া করে মায়া করে এই যে আল্লাহ লক্ষ লক্ষ জাকের ভাই জাকের বোন আই পরে ফাতিহা শরীফে হাজির হইয়া আল্লাহ তোমার দরবার হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহ আমাদের সকলেরই বাবা মা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে ভাই বোন আপনজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তাদের কবরকে তুই রিয়াজুল জান্নাত বানিয়ে দাও আল্লাহ। নবীজির শাফাত নসিব করে তাদের তুই আল্লাহ জান্নাত নসিব করে দিও। পাক পরওয়ারদিগার আল্লাহ, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে, পাপের বোঝা মাথায় নিয়ে, অপরাধের বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার বন্ধুর, আল্লাহ বন্ধুর বড় সাহেব দাদার আল্লাহ পরম পবিত্র ফাতিহা শরীফে হাজির হয়েছি। আল্লাহ তিনাদের দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদের বেগুনাহ মাসুম করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ গুনার কাছ থেকে দূরে থাকার জন্য, পরহেজ থাকার জন্য আমাদের সকলকে তুমি তৌফিক দান করো আল্লাহ। এ পাক পরওয়ারদিগার, কোটি কোটি জাকের ভাই এবং ভগ্নীদের একমাত্র সুখ দুঃখ না গেলে শোনার মতো একমাত্র দরদি বন্ধু এনায়েতপুর পাক দরবার শরীফে মহামান্য গদি নিশিন বাবা যান, আল্লাহ তিনাকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থতা রেখে আল্লাহ এই খাজা বাবার মযহাবের আল্লাহ রাসূলুল্লাহ সত্য তরিকার বাদশাহী খেদমত করার জন্য তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তিনাকে তুমি কায়েম সেবা কামেল সব ভিক্ষা দান করো, হায়াতে তয়বা দান করো। আমাদের মাঝে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রেখে হায়াতে রেখে এই মযহাবের খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আমাদের হযরত বড় আর ছোট পীর আম্মা জান, আল্লাহ ডাক্তার বুবু জান, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাক্তার দুলা মিয়া, আল্লাহ তিনার হুজুরে তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছে দিও আল্লাহ। আমাদের ডাক্তার বুবু জান, ছোট পীর আম্মা, পীর ভাবি সাহেবা, খাজা হুজুরান, আল্লাহ যিনারা হায়াতে আছে, আল্লাহ সবাইকে তুমি হায়াতে তয়বা দান করে দাও আল্লাহ। আল্লাহ তিনাদেরকে সবাইকে হায়াতে তয়বা দান করে খাজা বাবার মজহাবের বাদশাহী খেদমত করার তৌফিক দান করো। আমরা যারা জাকের ভাই, জাকের বোন আছি, আমরাও যেন আল্লাহ খাজা বাবার গোলামি করতে পারি, আমাদের সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা খাজা বাবার গোলামি করতে পারি, আল্লাহ খাজার গোলামি করতে যা কিছু প্রয়োজন আল্লাহ তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ বড় আশা নিয়ে, বড় মকসুদ নিয়ে, বড় তামান্না নিয়ে আলহাজ খাজা হাসিমুদ্দিন বড় হুজুর পাকের ফাতিহা শরীফে আমরা হাজির হয়েছি আল্লাহ। কার কি মনে আশা, মনের বাসনা জানি না, আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের নেক বাসনা পূর্ণ করে দাও। হায়াত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইহকাল পরকালের সৌভাগ্য দ্বার খুলে দাও, ইহকাল পরকালের জিন্দেগি তুমি মঙ্গলময় করে দাও আল্লাহ। জাকের ভাইদের সাথে নিয়া, জাকের বোনদের সাথে নিয়া, খাজা বাবার উসিলা নিয়া, গদিনশীন হুজুর পাকের উসিলা নিয়া, পিরানে পীরদের উসিলা, দয়াল নবীর উসিলা নিয়া তোমার কাছে যা কিছু প্রার্থনা করলাম, মোনাজাত করলাম, তুমি দয়া করে কবুল করে নাও, কবুল করো। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।